নারীর মর্যাদা ও অধিকারকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছে যা জাহিলি যুগে কল্পনাও করা যেত না। কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার বর্বরতা থেকে শুরু করে সম্পদ ও উত্তরাধিকারের অধিকার সবকিছুতে ইসলাম নারীর সম্মান পূর্ণ প্রতিষ্ঠা করেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন নারী ইসলামে সম্মানের প্রতি, সূরা বাকারা আয়াত ১৮৭, এ নিয়েই আজকের বিস্তারিত। জাহিলি যুগে নারীর অবস্থান আমরা একবার স্মরণ করি। সূরাতাকভীর আয়াত ৮ এবং ৯। জীবন্ত পুঁতে ফেলা কন্যা সন্তানকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। সূরাবাকারা আয়াত ১৮৭। এ আল্লাহ বলেন, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। এই অংশটি স্বামী স্ত্রীর সম্পর্কের গভীরতা, নিরাপত্তা ও পারস্পরিক সম্মানকে তুলে ধরে, যা ইসলামী দাম্পত্য জীবনের একটি মৌলিক ভিত্তি। লিবাস শব্দটি কোরআন পোশাকের মতো ঘনিষ্ঠতা, নিরাপত্তা ও আবরণ বোঝাতে ব্যবহৃত হয়েছে, যা দাম্পত্য জীবনের আন্তরিকতা ও গোপনীয়তার প্রতীক। ইবনে কাসিরের তাফসিরে বলা হয়েছে, স্ত্রী ও স্বামী একে অপরের জন্য আবরণ ও সৌন্দর্য রক্ষাকারী, ঠিক যেমন পোশাক দেহকে আবৃত ও সজ্জিত করে। আল জালালাইন তাফসিরে উল্লেখ আছে, এই আয়াতের মাধ্যমে আল্লাহ দাম্পত্য সম্পর্ককে সম্মানিত করেছেন, যেখানে উভয় পক্ষের প্রয়োজন ও মর্যাদা সমানভাবে বিবেচিত হয়েছে। লিবাস শব্দের ব্যবহার কোরআনে অত্যন্ত গভীর অর্থ বহন করে, যা একে অপরের দোষ ঢাকার, সৌন্দর্য বাড়ানোর এবং সুরক্ষা দেওয়ার প্রতীক। মুফাসসিরগণ বলেন, এই আয়াত স্বামী স্ত্রীর সম্পর্ককে কেবল সামাজিক চুক্তি নয়, বরং আত্মিক বন্ধন হিসেবে তুলে ধরে, যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি নিয়ামত। এই আয়াতটি মুসলিম দম্পতিদের জন্য একটি নৈতিক নির্দেশনা, যাতে তারা একে অপরের প্রতি সহানুভূতিশীল, সম্মানজনক ও ভালোবাসাপূর্ণ আচরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নারীর সম্মান। তিনি কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দেখলে দাঁড়িয়ে যেতেন, চুমু দিতেন, পাশে বসাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নারীর সম্মান ও কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশেষ মর্যাদা দেওয়ার ঘটনা হাদিস দ্বারা প্রমাণিত। যদিও সরাসরি কোরআনে এই আচরণগুলোর উল্লেখ নেই, তবে নারীর সম্মান বিষয়ে কোরআনে নীতিমালা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আসতে দেখতেন, তিনি দাঁড়িয়ে যেতেন, তাকে চুমু দিতেন এবং নিজের পাশে বসাতেন। এটি সহিহ হাদিসে বর্ণিত, আবু দাউদ, তিরমিজি। তিনি বলতেন, ফাতিমা আমার হৃদয়ের অংশ, যা তার কন্যার প্রতি গভীর ভালোবাসা ও সম্মানের প্রকাশ। কোরআনে নারীদের সম্মান ও মর্যাদা সম্পর্কে বলা হয়েছে, আমি তোমাদের মধ্যে কোনো পুরুষ বা নারীর কর্ম বৃথা করি না। সূরা আল ইমরান ৩/১৯৫। আল্লাহ নারীদের জন্য উত্তরাধিকার, শিক্ষা ও আত্মমর্যাদার অধিকার নিশ্চিত করেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে বাস্তবায়ন করেছেন। সূরানিসা৭/৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি সদ্ব্যবহার ও ঈমানের নির্দেশনায় বলেছেন, যেমন হাদিসে আছে, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার স্ত্রীদের সঙ্গে উত্তম আচরণ করে। তিরমিজি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সর্দার বলে অভিহিত করেছেন, যা তার মর্যাদার সর্বোচ্চ স্বীকৃতি। সহিহ মুসলিম। হাদিসে এসেছে, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের লালন পালন করবে সে জান্নাতে আমার সাথে থাকবে। সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস নারী সন্তানের মর্যাদা ও লালন পালনের গুরুত্বকে তুলে ধরে, যা ইসলামী ইতিহাসে এক বিপ্লবী বার্তা। জাহিলিয়াত যুগে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, কিন্তু ইসলাম এসে তাদের মর্যাদা পুনঃস্থাপন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের যত্ন নেবে সে কিয়ামতের দিন আমার সাথে থাকবে। সহিহ মুসলিম। এটি ছিল নারীর প্রতি সম্মান প্রদর্শনের এক ঐতিহাসিক ঘোষণা। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের সন্তানদের মধ্যে ছেলে ও মেয়ে যাকে ইচ্ছা দান করেন। সূরা ৪৯/৫০। এতে বোঝা যায় কন্যা সন্তানও আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ। ইসলামের ইতিহাসে দেখা যায় অনেক সাহাবী কন্যা সন্তানদের প্রতি ভালোবাসা ও যত্ন প্রদর্শন করে জান্নাতের প্রতিশ্রুতি লাভ করেছেন। এই হাদিস ও কোরআনের আয়াতগুলো মুসলিম সমাজে কন্যা সন্তানের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যা আজও নারী শিক্ষার ও অধিকার প্রতিষ্ঠার অনুপ্রেরণা। উত্তরাধিকার ও সম্পদের অধিকার। সূরানিসা আয়াত ৭। পুরুষদের যেমন উত্তরাধিকার আছে, নারীদেরও আছে। শিক্ষা ও জ্ঞান অর্জনে নারীর অধিকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর ও নারীর উপরে ফরজ। ইবনে মাজাহ। বিবাহ সম্মতির অধিকার। নারীর সম্মতি ছাড়া বিবাহ বৈধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নারীর অভিযোগে একটি বিবাহ বাতিল করেছিলেন। পর্দা ও নিরাপত্তা। সূরা নূর আয়াত ৩১। মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে। এটি নারীর নিরাপত্তা ও মর্যাদার রক্ষা কবচ। ইসলাম নারীর মর্যাদা, অধিকার, নিরাপত্তা ও সম্মানকে পূর্ণভাবে প্রতিষ্ঠা করেছে। আজকের সমাজে এই বার্তা ছড়িয়ে দেওয়া জরুরি। ঠিক তেমনি আমরা নারীরা ও যাতে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ সামনে রেখে আমাদের সম্মানকে অটুট রাখার ব্রত অন্তরে লালন করতে হবে। আমিন।